ছোট থেকে বড় সবাই এই লাড্ডুটি বানিয়ে নিতে পারবে, কারণ এটা বানানো খুবই সহজ। তো এই জন্য হচ্ছে আমি এখানে এক কাপ ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি আর পানিটা ঝরিয়ে নিলাম। এবার একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে যেই কোনো ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিতে পারবেন বা পাটা পোতায়ও দিয়ে কিন্তু এটাকে বেটে নিতে পারবেন। তো এখন হচ্ছে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার এটাকে হাতে অল্প অল্প করে নিয়ে আমি ডোবা তেলে ভেজে নিচ্ছি। যেভাবে আমরা পেঁয়াজও বানাই ঠিক সেমভাবেই হচ্ছে এটাকে ভেজে নিতে পারবেন বা যে কোনো শেপে আপনারা ডোবা তেলে এটাকে ভেজে নেবেন। এবার সব কয়টি তেলে দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম করে একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে, যাতে ভেতর থেকে খুব সুন্দরভাবে এটাকে ভাজা হয়। তো যখন দেখবেন এটা তেল থেকে উপরে উঠে আসছে তখন বুঝতে হবে এটা ভেতর থেকে খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এটা একদম লাল লাল করতে হবে না, হালকা গোল্ডেন ব্রাউন করেই হচ্ছে এটাকে ভেজে নিয়েছি আর চুলা থেকে উঠিয়ে নিয়েছি। এবার একটি প্লেটে নিয়ে এটাকে ঠান্ডা করে নিলাম। যখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে এবার একটি ব্লেন্ডার জারে এটাকে অল্প অল্প দিকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। বেশি মিহি করবেন না, একটু দানা দানা রাখার ট্রাই করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। যদিও আমার লাড্ডুটা একটু বেশি মিহি হয়ে গিয়েছিল। তো এখন সব কয়টি সেমভাবে হচ্ছে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার একটি প্লেটে নিয়ে নিলাম। এবার গুঁড়াটাকে একপাশে রেখে দিয়েছি আর একটি প্যানে প্রায় এক কাপ চিনি সাথে হচ্ছে হাফ কাপ পানি দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চিনিটা যখন গলে যাবে এখানে আধা চামচের মতো এলাচ গুঁড়া দিয়ে দিলাম, সাথে এক চিমটি পরিমাণ জাফরান দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা না দিলে কোনো সমস্যা নেই। এবার নেড়ে চেড়ে এখানে হচ্ছে আমি এই গুঁড়াটা দিয়ে দিলাম, ডালের গুঁড়া। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদমই ছোট করে দিতে হবে। এবার একটু ফুড কালার দিয়ে দিচ্ছি যাতে হচ্ছে দেখতে সুন্দর লাগে। ফুড কালারটা আপনারা চিনি শিরার সাথে দিয়ে দিবেন, তাহলে কিন্তু মিক্স করতে বেশি সুবিধা হবে। তো এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কিছু পিস্তাশিও বাদাম। বাদামটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, লাড্ডুর সাথে বাদাম খুবই ভালো যায়। তো এবার হচ্ছে এখানে দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার অ্যাড করবে। তো ঘিটা দিয়ে আবার সব কিছু নেড়েচেড়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন হচ্ছে মোটামুটি এটা রেডি, এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর হচ্ছে ঠান্ডা করে নিব। মোটামুটি ধরা যায় এমনটা ঠান্ডা করে নিব। এবার হচ্ছে আমি এটাকে লাড্ডু শেপে করে নিচ্ছি। আপনাদের যেমনটা পছন্দ বড় বা ছোট আকৃতির লাড্ডু বানিয়ে নিতে পারবেন। তো আমি আমার পছন্দের সাইজটা করে হচ্ছে এটা লাড্ডুটা বানিয়ে নিয়েছি। আর মোটামুটি এক মুঠো নিয়ে এভাবে হাতে চেপে চেপে লাড্ডুটা বানিয়ে নিব। এটা কিন্তু দুই হাতে করা যায় না, এক হাতেই চেপে চেপে লাড্ডুটা বানাতে হয়। দুই হাত ইউজ করলে দেখবেন এটা ভেঙে যাচ্ছে।
তো এখন লাড্ডুটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি সেমভাবে আপনাদেরকে আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বানাতে সুবিধা হয়। তো এভাবে হচ্ছে আমি মোটামুটি সব কয়টি লাড্ডু বানিয়ে নিয়েছি। আর এক কাপ ডাল দিয়ে দেখেন কতগুলো লাড্ডু হয়েছে। তো এখন হচ্ছে আমি প্লেটে সার্ভ করে নিলাম। আর এটা খেতে কি পরিমাণ মজা আপনারা না খেলে বুঝতে পারবেন না। এটা কিন্তু খুব সহজে তৈরি হয়ে যায়। আপনাদের যখনই মিষ্টি কিছু খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারবেন সহজে। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।